অস্ট্রেলিয়ানরা কখনোই চাইত না এটা ঘটুক। কি সেটা? স্ট্যাম্প মাইক্রোফোন ডেলিভারির মাঝে অন করে রাখা। এই চাওয়ার কারণটাও বেশ পরিষ্কার, স্লেজিং। সে সময়কার অস্ট্রেলিয়া দল স্লেজিংটাকে তো ক্রিকেটের একটা অংশই মনে করত। একটা ডেলিভারি করা হয়ে গেলে আর একটা ডেলিভারির মাঝে ওরা টুকটাক স্লেজিং চালিয়েই যেত। আর ওদের এই স্লেজিংয়ে বাদ সাধল স্ট্যাম্প মাইক্রোফোন। অস্ট্রেলিয়ানরা যাই বলে তাই দেখা যায়, ব্রডকাস্টিংয়ে শোনা যায়। কি বিপদের কথা! এই ওভারের মাঝখানে স্লেজিং চালিয়ে নিতে অদ্ভুত এক কৌশলের আশ্রয় নিয়েছিল অস্ট্রেলিয়া দল। আর সেই গল্পটাই শোনা যাক গোড়া থেকে। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার নিজস্ব ব্রডকাস্টাররা অস্ট্রেলিয়াকে কিন্তু এই বিপদ থেকে ঠিকই উদ্ধার করেছিল। সে সময়কার ব্রডকাস্টার চ্যানেল নাইন যে কাজটা করত সেটা হলো, ডেলিভারি ছোড়ার পর তারা স্ট্যাম্প মাইক্রোফোনের ভলিউম নিচে নামিয়ে দিত। এতে করে পারতপক্ষে স্ট্যাম্প মাইক্রোফোন থেকে কিছুই শোনা যেত না। কিন্তু এরপর বোলার আবার রান আপ নেওয়া শুরু করলে স্ট্যাম্প মাইক্রোফোনের ভলিউম বাড়িয়ে দিত। চ্যানেল নাইন মূলত এই কাজটা করার জন্যই আলাদা অপারেটর নিয়োগ দিয়েছিল।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
ঘরের মাঠে বিপদ কাটাতে পারলেও ঘরের বাইরে তখনও বিপদ বেশ বেড়েই চলছিল। বিশেষ করে ঘরের মাঠে অভ্যস্ততার কারণে ঘরের বাইরে তারা তাদের এই স্লেজিংয়ের বদভ্যাস থেকে বের হতে পারত না। আর তাই অ্যাওয়ে সিরিজগুলোতে তখনকার অস্ট্রেলিয়া দলের মূল চাওয়া ছিল এই স্ট্যাম্প মাইক্রোফোনের ভলিউম বাড়ানো কমানো। কিন্তু চ্যানেল নাইন না হয় এ কাজের জন্য আলাদা অপারেটর রেখেছিল, বিশ্বের সব ব্রডকাস্টার তো এই কাজ করতে যাবে না। এই যে গল্পটা এখন বলা হচ্ছে তার কারণও এই ব্রডকাস্টিং। দুই হাজার ছয় সালের ঘটনা। দক্ষিণ আফ্রিকা সিরিজে গিয়ে Australia team manager Steve Barnard প্রথমেই তাদের এই চাওয়া জানিয়ে দেয়, সেটা আবার সোজাসুজি ম্যাচ রেফারি ক্রিস ব্রডের কাছে। কিন্তু আগেই বলা হয়েছে বিশ্বের সব ব্রডকাস্টারের তো আর অস্ট্রেলিয়ার আবদার মেটানো ঠেকা পড়েনি। অস্ট্রেলিয়া দলের আবদার তাই অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল। সেই সিরিজে বেশ কয়েকবার অস্ট্রেলিয়ার স্লেজিং স্ট্যাম্প মাইক্রোফোনে ধরা পড়ে, যেটা অস্ট্রেলিয়ানরা কখনোই চাইত না। দক্ষিণ আফ্রিকা সিরিজের পর ছিল বাংলাদেশ সফর। এই সফরে এসে অস্ট্রেলিয়ানরা তাদের চিরাচরিত দাবি এড়াতে পারল না, কিন্তু এবারও বিধি বাম। বাংলাদেশের হোম সিরিজের ব্রডকাস্টিংয়ের দায়িত্বে থাকা ব্রডকাস্টার প্রতিষ্ঠান অস্ট্রেলিয়ানদের দাবি নাকচ করে দেয়। পরপর দুবার তাদের এমন দাবি নাকচ হতে দেখে অস্ট্রেলিয়ানরা নতুন এক ফন্দি আটে, আর সেই ফন্দি বাস্তবায়ন করেন এমন একজন যিনি কিনা উইকেট কিপার হয়েও, একজন অস্ট্রেলিয়ান হয়েও উইকেটের পেছনে ছিলেন একদম শান্ত, অ্যাডাম গিলক্রিস্ট। তিনি এবার পুরো ব্যাপারটা সামলানোর দায়িত্ব নিজেদের হাতে তুলে নেন। বাংলাদেশ সফরের প্রথম টেস্ট প্রথম দিন পার হয়ে গেছে, অস্ট্রেলিয়ানরা তাদের সমস্যা থেকে বের হতে পারেননি। ঘটনাটি তারা ঘটালো তাই প্রথম টেস্টের দ্বিতীয় দিনে। উইকেটের পেছনে ছিলেন অ্যাডাম গিলক্রিস্ট, আর ডেলিভারির মাঝপথে তখন স্ট্যাম্প মাইক্রোফোন অফ হয়নি। হঠাৎই তিনি একটু জোরেই বলতে শুরু করলেন, কামন বিং, ট্রেভেলেক্সে ছেলেদের জন্য একটা করো, মাইলো এনার্জি বারে অনেক শক্তি আছে, ছেলেরা এটাকে ক্যাস্ট্রলের সাথে ভালোভাবে রাখো, কামন।
Travelex, Castrol, Milo energy bar, এসব ছিল তখনকার অস্ট্রেলিয়া আর অ্যাডাম গিলক্রিস্টের স্পন্সরের নাম। নিজেদের স্পন্সরের নাম এভাবে বলার কারণ হলো প্রতিটা সিরিজে ঘরের মাঠের দলের ব্রডকাস্টারদের পেছন অনেক প্রতিষ্ঠান স্পন্সর করে থাকে। ক্রিকেটের মূল বাণিজ্যটাই মূলত এখানে চলে। স্পন্সরদের কাছে এই সমস্ত সিরিজের অনেক ব্যাপার অনেক সময় জিম্মিও থাকে। তো কোন স্পন্সর তাদের টাকায় স্পন্সর্ড হওয়ার সিরিজে অন্য কোনো প্রতিষ্ঠানের নাম শুনতে চাইবে? অস্ট্রেলিয়া মূলত এই সুযোগটাই নিয়েছিল। তারা নিজেদের প্রতিষ্ঠানের নাম বলে ব্রডকাস্টারদের একটা বিপদের মধ্যে ফেলে দিল। ফলাফল যে কোনোভাবেই হোক ব্রডকাস্টারদের এই সময় স্ট্যাম্প মাইক্রোফোনের ভলিউম কমাতেই হতো। স্পন্সর করা প্রতিষ্ঠান না হলে খেপে যাবেন। অস্ট্রেলিয়া তাদের এই বুদ্ধি কিন্তু আরেকবার কাজে লাগিয়েছিল দুই হাজার আঠেরো এর দক্ষিণ আফ্রিকা সিরিজে। লাঠি না ভেঙে সাপ মেরে ফেলা বুঝি একেই বলে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।